গোল! প্রথম শট বাইরে, বাইরে। দেখা যাক মিষ্টিদা কি করে। গোল!
5-3।
এর ওপরে নয়,
দাদা কেউ প্লিজ আপনারা কেউ মাঠের মধ্যে ঢুকবেন না। ও যেরাম জায়গায় দাঁড়িয়ে আছেন ওখান থেকে দেখতে পাবেন, প্রত্যেকে দাঁড়ান, খুব ভালো করে দেখতে পাবেন। মাঠের উত্তর প্রান্তে
এখন কিন্তু টাইব্রেকার হবে। ফার্স্ট শট নিতে এসছেন ডোডোস এবং গোলকিপার সত্য, দেখা যাক সেভ দিতে পারেন কিনা।
ঠিক আছে, ওখানে লাইন করে দাঁড় করিয়ে দিন, ওখানে লাইন করে দাঁড় করিয়ে দিন।
টাইব্রেকার খেলা যেহেতু 1-1 গোল হয়েছিল, যে কারণে এখন টাইব্রেকার হচ্ছে। ফার্স্ট শট নিতে এসছেন ডোডোস। গোল, গোল, গুড শট ডোডোস। এই খেলায় কিন্তু 5টি করে শট হবে। তো এটা প্রথম শট দলের হয়ে এবং গোলকিপার মিষ্টি, দেখা যাক সেভ দিতে পারেন কিনা। তাদের কিন্তু প্রথম শট ডোডোস গোল করে দিয়েছেন, বাঙালি ছেলে। দেখা যাক প্রথম শট বাইরে, বাইরে, ক্রস বারের ওপর দিয়ে কিন্তু বাইরে চলে গেল।
1-0।
এখন স্কোর 1-0।
খেলার ফলাফল আপাতত 1-0।
দ্বিতীয় নম্বর শট নিতে এসছেন নব, বুম্বার পরিবর্তে খেলছিলেন মাঠে। যাই হোক, দেখা যাক প্লান্টিক শট করতে পারেন কিনা। এখন কিন্তু গোলকিপার সত্য, তার কিন্তু বড় ভূমিকা রয়েছে এই খেলায়। তো দেখা যাক সেভ দিতে পারেন কিনা, তার শটটি গোল করতে পারেন কিনা। এখন কিন্তু স্কোর 1-0। গোল! দেখা যাক গোলকিপার মিষ্টিদা সেভ দিতে পারেন কিনা। এখন কিন্তু স্কোর 2-1, সরি 2-0। গোল!
2-1। খেলা ফলাফল আপাতত 2-1।
এখন স্কোর 2-1। যাই হোক,
পবিত্র প্লাম্বার 2, চৌহাটি 1।
চৌহাটি 1। এখন শট নিতে আসছেন টুবাইদা, 3 নম্বর শট।
2 বাই the shot নিতে এসেছেন, 3 নম্বর শট এবং গোলকিপার সত্য, দেখা যাক সেভ দিতে পারেন কিনা। গোল, একদম ইজি শট, 3 নম্বর শট, গোলকিপার মিষ্টি, দেখা যাক 3 নম্বর শট গোল করতে পারেন কিনা। গোল। এখন স্কোর 3-2, 3-2।
3-2 ফলাফল আপাতত 3-2।
কে শট নেয় এখন দেখার পালা।
আপাতত খেলার ফলাফল 3-2, প্লাম্বার 3, চৌহাটি 2।
বামপ্লো বামপ্লো শট নিতে আসছেন, 4 নম্বর শট, বামপ্লো শট নিতে এসছেন বিদেশি প্লেয়ার। তো দেখা যাক এটি কি গোল করতে পারবেন কি না। এখন কিন্তু স্কোর 3-2, যদি গোল করে দেয় তাহলে কিন্তু 4-2 হয়ে যাবে। তো দেখা যাক, গোল, খুব ভালো শট, বাঙালি প্লেয়ার 4 নম্বর শট নিতে যাচ্ছেন। তো দেখা যাক শটটা গোল করতে পারেন কি না। যেহেতু তারা কিন্তু প্রথম শটই কিন্তু বাইরে মেরেছিলেন যেহেতু, তাই কিন্তু এটা অবশ্যই গোল করতে হবে যদি ম্যাচটা ড্র করতে পারে, চাই ড্র করতে চাই। যেহেতু এখন স্কোর 4-2। দেখা যাক 4 নম্বর শট, ও গোল।
4-3, পবিত্র প্লাম্বার 4, চৌহাটি 3।
এখন কিন্তু শেষ শট এবং উইনিং শট,
একটি বিশেষ ঘোষণা, খেলার পর কেউ দয়া করে স্টেডিয়ামের বা যখন পারাপার হবেন রেল লাইন থেকে পারাপার হবেন।
শেষ শট এবং উইনিং শট মিষ্টি নিচ্ছে, শেষ শট এবং উইনিং শট মিষ্টি শট নিতে এসছেন। এটা কিন্তু উইনিং শট, যেতে স্কোর এখন কিন্তু 4-3। তো এটা গোল করলে কিন্তু 5-3, যার কারণে কিন্তু 5টি করে শট যেহেতু তাই জিতে যাবে। ডিস্টার্ব করতে যাচ্ছেন, উইনিং শট, দেখা যাক মিষ্টিদা কি করে। গোল।
5-3।
5-3-এ জয়ী হয়ে পবিত্র প্লাম্বার আগামীকাল ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করল। 5-3-এ পবিত্র প্লাম্বার জয়ী হয়ে তারা আগামীকালের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করল।